নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজ সকালবেলা বেরিয়ে পড়লাম বাসন্তীতে যাবো যাওয়ার জন্য। তো বাসন্তীতে কী কারণে যাব সেটাও তোমাদেরকে বলবো বন্ধুরা। তো আমি বাসন্তীতে যাওয়ার আমার একটাই কারণ হলো বন্ধুরা, যে আমি অনেক দিন ধরে আমার একটা দোকানের জায়গায় দলিল রেকর্ড করতে দেওয়ার জন্য একটা মৌরির কাছে দিয়ে রেখেছি বাসন্তীতে, কিন্তু সে প্রত্যেকবার সময় আমাকে টালাচ্ছে। আমি যতবারই যাই তার কাছে ফোন করে যাই, সে বলে আমাকে যেতে, কিন্তু আমি যাই, আমাকে শুধু শুধু তাকে আমাকে ফিরিয়ে দেওয়া হয়। তো আমি ওই জন্য আজকের একটু মনে মনে খুব রাগই নিয়ে আমি যাচ্ছি, তার জন্য আমি সকালবেলা বেরিয়ে পড়েছি। আমি এসেছি এখন গোসাবাতে। আমার গোসাবাতে যেহেতু আরও অনেকগুলো দরকার আছে, আমি তার জন্য একই সঙ্গে আমি চলে যাব ওখানে। এবং আমি যখন বাসন্তীতে চলে গেলাম, গিয়ে তার সঙ্গে যখন কথা বলতে বলতে বিতর্ক সৃষ্টি হয়ে গেল, গিয়ে দুজনের থেকে প্রচণ্ড একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেল। দুজন থেকে এমনকি ঝামেলা বলল ভুল হয়, হাতে ঠেলাঠেলি শুরু হয়ে গেল এবং তারই ভুল ছিল, সে লাস্টে অন্যায় স্বীকার করলো। করার পরে সে লাস্ট বললো শেষমেশ যে ঠিক আছে সুকুমার, তুমি সোমবার দিন এসো, সরি শনিবার দিন এসো, তোমাকে আমি দলিলটা দিয়ে দেবো। আমি এটা শুনে আর কোনো কিছু বললাম না, জাস্ট চলে এলাম। আমি এখন চলে এসেছি গদখালিতে। গদখালিতে আমি যে খেয়া পার হবো, খেয়া পার হয়ে এসে, কারণ আমি একটু ব্যস্তই আছি, কারণ আমার বসিরহাট থেকে আজকে মালিক এসছে, তো তার সঙ্গে প্রচণ্ড দরকার, সে আমার কাছে বারবার ফোন করছে, যেহেতু আমি ওই জন্য তাড়াহুড়ো করে গোসাবাতে চলে আস যাবো বলে আমি গদখালি পাড়ে চলে এলাম। গদখালি পাড়ে চলে যাওয়ার আগে আমি যখন এপারে খেয়ার ধারে দাঁড়িয়ে থেকে দেখলাম যে এপারে কোনো একটা খেয়া নেই। আজকে বুঝতে পারছি না খেয়ার পরিষেবাটা কেন এত খারাপ, কারণ আসার সময়ও খেয়াতে উঠে আসতে লেট হয়েছে, যাওয়ার সময় এখন তো একটা খেয়া নেই। এই যে খেয়াটা দাঁড়িয়ে আছে, এই খেয়াটা আমাদের গোসাবার পাড়ের জন্য নয়, এই খেয়াটা বিরাজমণির খেয়া। বিরাজমণির খেয়া, বিরাজমণিটা একটা উল্টো সাইডে, ওই জন্য ওদিকে যাওয়া যাবে না। ওই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে এদিকে সেদিকে একটু ঘুরছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা কোনো খেয়া নেই। এখানে যে বোটগুলো দাঁড়িয়ে আছে সম্পূর্ণ ট্যুরিস্ট বোট। তো আমি অনেকক্ষণ পরে খেয়াটা আসার পরে আমি জাস্ট গোসাবাতে চলে এলাম। গোসাবাতে চলে আসার পরে আমি আমার বসিরহাটের মালিকের কাছে ফোন করলাম, বললাম কাকা তুমি কোথায় আছো? কাকা বললো আমি একটা দোকানে আছি, আমি এক্ষুনি আসছি। এই কথা বলতেই আমি আবার একটা চলে গেলাম ইলেকট্রনিক ফ্যানের দোকানে। তো সেখানে আমার ভাইয়ের একটা ফ্যান নেওয়ার দরকার ছিল, ফ্যানটা আমি নিয়ে চলে আসলাম। তো আমি যে কী জিনিসটা আনতে গেছিলাম আজকের বা কোন কোন দরকারে গিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো আজকেরই যেহেতু তোমরা বুঝতেই পারছো যে আজকে এখন পূজা চলে এসছে, তো আমার একটা সন জুয়েলার্সের দোকান আছে, তো আজকের এই রূপোগুলো আনা হলো। কিন্তু রূপোগুলো যেন দেখে মনে হচ্ছে যে এতে অনেক কিছু কম আছে। আমি যে জিনিসগুলো বলেছি সে জিনিসগুলো সম্পূর্ণ এতে আসেনি। তো আমি সেগুলো ঘেঁটে পরে দেখবো, তার আগে একটু ওজনটা দেখে নেব, কারণ সববারই ও রূপো দেয়, আমি ওজন দেখি না, কিন্তু যখন একটু মনে হয় মাঝে মাঝে ওজনটা দেখে নেওয়া উচিত, কারণ সে সেখান থেকে মেপে আনে, আমি এখানে এসে মাপি, মানুষ মাত্রই ভুল হতে পারে, তা সেটা তার ভুল কি আমি ঠিক আছে সেটা আমি দেখে দেখে নেব।
ওই জন্য আমি একের পর এক রূপোগুলো মেপে খাতায় লিখে নিচ্ছি যে কতটা কী হচ্ছে। তো আমি রূপোগুলো একসাথে লিখে এবং মেপে একসঙ্গে দেখব যে আমার রূপোটা ঠিক আছে কিনা। কিন্তু আমি একের পর এক বাটি নামিয়ে নিয়ে এবং ভর্তি করে এই তিনবার চারবার ধরে মাপতে হচ্ছে, কারণ যেহেতু এটা আমার ছশো গ্রামের কাঁটা, তাই একসঙ্গে তো অত মাল তুলে দেওয়া যাবে না, আর একসঙ্গে অত মাল তুলে দিলে কাঁটাটা কেটে যাবে। ওই জন্য আমি মালটা একসঙ্গে তুলে দিচ্ছি না, অল্প অল্প করে মেপে নিচ্ছি। আর যেহেতু মালগুলো যে অনেকটাই বেশ মাল আছে, ওই জন্য একসঙ্গে মাপা সম্ভব না। তারপরে মালগুলোকে বের করে মাপতে মাপতে আমি যখন দেখলাম যে মালগুলো ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু মালগুলো ঘেঁটে দেখলাম যে আমার অনেকগুলো মাল নেই, যে মালগুলো বলা ছিল যেগুলো আমার অবশ্যই দরকার। যেমন একটা নুপুর আমাকে একটা দাদা বলে গেছিলো বারবার করে এনে দিতে, কিন্তু সেই নুপুরটা দেখলাম এর ক্ষেত্রে নেই। আমি সঙ্গে সঙ্গে কাকুর কাছে ফোন করলাম, বললাম কাকু তুমি এতে যে একটা জিনিস ছিল জিনিসটা দেওনি কেন? কাকু বললো জিনিসটা আমার কাছে ছিল না, ওই জন্য আমি দেয়নি। আমি বললাম তা তোমার কাছে নেই, তুমি সেটা তো আমাকে একবার বলবে, তাহলে আমি কাস্টমারকে বলে দিতাম যে আজকে হবে না, দুদিন পরে হবে। তাহলে তুমি কেন কাস্টমারের সঙ্গে, আমি কাস্টমারকে কথা দিয়েছি, তাহলে এটা একটা কীরকম কথার খিলাফ হয়ে যাচ্ছে না? কাকু বললো তুমি কোনো চিন্তা করো না, আমি শনিবার দিন সমস্ত মালগুলো তোমার যে যে মালগুলো বাকি ছিল সেই মালগুলো পাঠিয়ে দেবো। কিন্তু আমি এটা ভেবে দেখছি যে আমি যে মালগুলো বলেছি সেগুলো নিয়ে জাস্ট এতটা টাকা হওয়ার কথা, কিন্তু আমার সে মালগুলো আসেনি, তার সত্ত্বেও একটা অনেক মোটা অঙ্কের টাকার বিল পাঠিয়েছে। তবুও আমরা সে টাকাটা শোধ করে দিয়েছি। কিন্তু দেখছি যে মালগুলো আমরা চাইনি সেই মালগুলো দিয়েছে। এখানে দেখো শুধু নুপুর আর নুপুর, নুপুর আর নুপুর দিয়েছে, কিন্তু এই নুপুরগুলো আমরা চাইনি এত, সেই নুপুরগুলো এখানে দিয়ে দিয়েছে।